আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি মজার একটি রেসিপি, শিং মাছের ঝোল। যারা আলু দিয়ে শিং মাছের ঝোল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই মজাদার রেসিপি। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। আমি রান্নার স্বাদ বাড়ানোর জন্য ভাজা জিরা গুঁড়া মশলা তৈরি করে নেব। প্রথমে একটি প্যানে এলাচ, দারুচিনি ও জিরা দিব। এরপর মচমচা করে ভেজে গুঁড়ো করে নেব। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এবার দেব এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর দেব সামান্য জিরা। এবার এগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক চামচ, দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, দিচ্ছি ধনে গুঁড়া এক চামচ, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া আর দিচ্ছি এক চামচ লবণ। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কষানো শেষ। রান্নার ক্ষেত্রে আপনি যতটা ভালো করে মশলা কষাবেন ততটা মজার হবে রান্না। মশলা কষানো শেষে এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো কষিয়ে নিলাম। দিচ্ছি হাফ কাপ পানি। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব।
মশলার সাথে মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে নেব, নিয়ে আবার একটু নেড়ে দিব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। আমার কষানো শেষ। এবার এক কাপ পানি দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার হাই আঁচে দশ মিনিট জাল করে নেব, যতক্ষণ না এটা মাখা মাখা হয়ে আসে। চুলা থেকে নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের ভীষণ মজার শিং মাছ রান্না। এভাবে মাছ রান্না করলে যে কেউ পছন্দ করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।